সানজিদা নাকি ফেল করছে, এই নিয়ে তোমাদের অনেকের মাথা ব্যথা। সত্যি কথা বলতে সানজিদা মাস গেলে যত টাকা ইনকাম করছে সেটা তোমাদের কল্পনার বাহিরে। ও বারো তেরো ঘন্টা করে হচ্ছে ফটোশ্যুট করছে, ভিডিও করছে, অনেকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ও। এতগুলো কাজ করার পরে ওর কিন্তু মান্থলি অনেক ইনকাম, বারো তেরো লাখ টাকা ইনকাম করছে মান্থলি। তো এতগুলো কাজ করার পরে ও কিন্তু পড়াশোনা তত ফোকাস দিতে পারেনি। এসএসসি পরীক্ষায় পাশ করতে হলে অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে, মন দিয়ে পড়াশোনা না করলে এসএসসিতে পাশ করা অনেক বেশি টাফ। শুনেছি ও নাকি দুই তিন সাবজেক্টে ফেল করছে। যদি ও আরও বেশি সাবজেক্টও ফেল করতো তাহলে কিন্তু ওর ফ্যামিলির কোনো সমস্যা হতো না। ইভেন ওদের সমস্যা নেইও, কারণ হচ্ছে ও অনেক টাকা পয়সা ইনকাম করছে, অনেক কাজ করছে মিডিয়াতে, কিন্তু তোমরা ওকে মিডিয়া থেকেই চিনছো। এর জন্য ওর পড়াশোনা বা ব্যক্তি জীবন নিয়ে কি হলো এই নিয়ে এত মাথা ব্যথা দেখানোর একদমই উচিত না, ওকে ট্রল করা উচিত না, ওকে তোমরা সাপোর্ট করো। এই মুহূর্তে তোমাদের সাপোর্ট ওর ভীষণ দরকার। আর একটা কথা হচ্ছে, দুই নৌকায় পা দিয়ে চলা কিন্তু অনেক বেশি কঠিন, যেহেতু ও পড়াশোনাটাও করছে আবার হচ্ছে কাজও করছে মিডিয়াতে, দুইটা সমানভাবে সমানভাবে দুইটাতে সাকসেস হওয়া কিন্তু অনেক বেশি কঠিন। আর যেহেতু ওর অনেক বয়স কম, এই বয়সে ও এত কিছু সামলে উঠতে হয়তো পারে নাই। আমার একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা ওকে ট্রল করো না, ওকে সাপোর্ট করো। ইভেন ও ভালো করে পড়াশোনা করে সামনে হয়তো পাশ করবে, সেই দোয়াটাই তোমরা করো। আর দেখো আমার বিষয়টা, আমি হচ্ছে জব করি আর হচ্ছে ভিডিও করি, যেহেতু আমার জবটা হচ্ছে প্রফেশনালি আমি করি, ওইটা হচ্ছে আমার সকাল নয়টা থেকে ছয়টা পর্যন্ত আমার জবে থাকতে হয়, চাকরিতে থাকতে হয়। এর জন্য কিন্তু আমি আমার ভিডিওটা ঠিক মতো করতে পারি না। দেখো আমি কিন্তু আমার ভিডিওতে খুব একটা সফল না, আমার ভিউজ নাই, আমার ফলোয়ার নেই। কেন? কারণ আমি এটাতে ফোকাস দিতে পারি না, এটা আমি কাজ করতে পারি না, রেগুলার কাজ করতে পারি না। ভালো ভালো ভিডিও দিতে হলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন, ফটোশ্যুট করার প্রয়োজন, লোকের প্রয়োজন, এই এত কিছু কিন্তু আমি করতে পারি না। এর জন্যই কিন্তু আমার এদিকে সাকসেস নেই। তো মানুষ কিন্তু এক জায়গায় সাকসেস হতে পারে, প্রত্যেকটা জায়গায় বা প্রত্যেকটা ফ্ল ইয়েতে কিন্তু সফলতা আসে না এত সহজে, অনেক পরিশ্রম করতে হয়, অনেক ধৈর্যের ব্যাপার। তো ও যে পড়াশোনা একটু ফেল করছে, এটাকে যদি তোমরা নেগেটিভলি দেখো, অনেকে দেখলাম যে ওর আর রেজাল্ট যে মার্কশিট সেটা নাকি হচ্ছে ভাইরাল করে দিছে, সেটা নাকি দেখিয়ে ওকে ট্রল করতেছে। তো ছোট্ট একটা মানুষ, তাকে তোমরা সাপোর্ট করো, তাকে নিয়ে বাজে মন্তব্য করো না। আর এই সময়টায় কিন্তু সাপোর্ট অনেক বেশি দরকার। মানুষ এমনিতেই মানসিকভাবেও ভেঙে পড়ছে, এই সময় যদি তোমরা ওকে ট্রল করো তাহলে বেচারা কিন্তু আরও বেশি কষ্ট পাবে। তো সানজিদা, আমি কখনোই কোনো হচ্ছে ভাইরাল বা সেলিব্রিটি নিয়ে কথা বলি নাই, ফার্স্ট টাইম বললাম, যেহেতু অনেক ছোট একটা মেয়ে, আমার থেকে অনেক ছোট হবে, এর জন্যই আর কি বললাম। আর আমি চাই যে তোমরা সবাই ওকে সাপোর্ট করো। আমি এটা বিশ্বাস করি, আমার যারা ফলোয়ার আছো, আমার খুবই ছোট্ট একটা ফ্যামিলি, তবে আমার এই ফ্যামিলির যারা আছো তারা ভীষণ ভালো, তারা অনেক পজিটিভ, তারা অনেক মানুষকে বুঝো। তো আমি বলবো যে তোমরা অবশ্যই তাকে সাপোর্ট করবে, আমাকেও সাপোর্ট করবে। আর আমিও সুন্দর সুন্দর কাজ করতে চাচ্ছি, ভালো ভালো ভিডিও দিতে চাচ্ছি, তোমাদের সাথে রেগুলার হতে চাচ্ছি। কেননা এই প্রফেশনটা আমার একটা শখের প্রফেশন, এটা আমার মানে খুবই শখ লাগে এই ভিডিও করতে, ভিডিওতে কাজ করতে, এর জন্য এই কাজে আসা।